আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক মানুষের মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি। মানুষের মৃত্যু আমি মানুষের সাথে দিয়েছি। আগে আমি আল্লাহ পাক মানুষের মৃত্যুর কথা বলেছি। মানুষ যখন মৃত্যুবরণ করে, তিন টুকরা পুরুষের জন্য সাদা কাপড়, ঠিক না বলেন? তিন টুকরা কাপড়ের টুকরা যাকে বলা হয় কাপন। মানুষ যদি চিন্তা করত মৃত্যুর কথা, যে আমি মৃত্যুর স্বাদ গ্রহণ করব, আমি পৃথিবীর মধ্যে স্থায়িত্ব নয়, আমি পৃথিবী ত্যাগ করতে হবে, এই চিন্তা যদি মানুষের মধ্যে থাকতো গো, একটু গভীরভাবে চিন্তা করবেন, মানুষ মৃত্যুর পরে যখন মানুষকে কাপড় পরানো হয়, একজন পুরুষকে তিন টুকরা কাপড় পরানো হয়, একজন মহিলাকে পরানো হয় পাঁচ টুকরা কাপড়, ঠিক কিনা বলেন? ওই কাপড় পরানোর পরে মানুষের পায়ের মধ্যে একটা বান দেওয়া হয়, মানুষের হাতটা থাকে সামনের সোজা করা থাকে, হাতের উপর একটা বান দেওয়া হয়, এমনকি মানুষের মাথার উপর একটা বান দেওয়া হয়। এই বানগুলো কি কারণে দেওয়া হয়? এই বানগুলো দিয়ে কেন আল্লাহ পাক পৃথিবীর মানুষকে জানাতে চায় যে মৃত্যুর স্বাদ গ্রহণ করলে তোমাকে কবরস্থ যখন করা হবে, এই বানগুলো দেওয়া হয় যাতে পৃথিবীর জমিনে পাপ দিয়ে অনেক পাপাচার করেছো, তুমি ঘর থেকে বের হয়ে গেছো, আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিধান দিলাম, তোমার পাকে আগে বন্দী করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলতেন না? আল্লাহ পাক আগে পাকে বন্দী করলেন। এই হাতের কারণে জীবনে অনেক ঘুষের টাকা, এই হাত দিয়ে মানুষকে অত্যাচার, এই হাত দিয়ে মানুষের সাথে জুলমাতি, ঠিক কিনা বলেন? এই হাত দিয়ে অন্যায় অবিচার করে। আল্লাহ বলেন, মৃত্যু হওয়ার পরে তোমার হাতটা যখন সোজা থাকবে, হাতের উপর একটা বান থাকে, আমি আল্লাহ পাক হেকমত করে তোমার হাতটাকে বেঁধে দিলাম, তোমার মাথার উপর একটা বান দিলাম, দেওয়ার বিধান করে দিলাম, এই কারণে যাতে করে তোমার মুখটা এবং তোমার চক্ষুটাকে আমি আল্লাহ পাক বন্দি করে দিলাম। এই চোখ দিয়ে জীবনে অনেক পাপাচার কাজের দিকে দৃষ্টি নিক্ষেপ করেছো, তোমার জীবনে এই চোখ দিয়ে তুমি অনেক নাফরমানির দিকে দৃষ্টি নিক্ষেপ করেছো। আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমার চোখটাকে উপরের বান দ্বারা তোমার চোখটাকে বন্দি করে দিলাম। এমনকি এই জবান আমি আল্লাহ পাক দিয়েছিলাম, এই জবান দিয়ে তুমি অনেক মিথ্যা কথা বলেছো, অগোচরে গীবত করেছো, পরনিন্দা করেছো, পর সমালোচনা করেছো, এই জবান দিয়ে তুমি জীবনে কতই না গুনাহ করেছো। আল্লাহ বলেন, এই উপরের বান দিয়ে আমি তোমার মুখটাকে বন্দি করে দিলাম। আমার নবীজি বলেছেন, আমার নবীজি বলেছেন, পৃথিবীর মধ্যে যে মানুষগুলো দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারবে, নিশ্চয়তা দিতে পারবে, কটা জিনিস? একটা কথা বলতে পারেন না। আল্লাহ নবী বলেছেন, পৃথিবীর মধ্যে যারা দুইটা বস্তুর গ্যারান্টি দিতে পারবে, দুইটা বস্তুর নিশ্চয়তা দিতে পারবে, আমার নবীজি বলেছেন আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দান করব। সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
নাম্বার এক, যে ব্যক্তি তার জিহ্বার হেফাজত করতে পারবে, আর দ্বিতীয় নম্বর তার লজ্জার হেফাজত করতে পারবে। আমার নবীজি বলেন, এই দুইটা জিনিসের দুইটা বস্তুর নিশ্চয়তা যারা দিতে পারবে, আমি মদিনার নবী তাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিব। যারা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের জীবনে অনুষ্ঠিত যত গুনাহ হয়, বেশিরভাগ গুনাহ মানুষের জবান থেকে হয়। যেমন কি গুনাহ হয়, মানুষের জিহ্বা যদি কন্ট্রোল করতে পারে, জিহ্বাকে যদি কন্ট্রোল করতে পারে, লিসানকে যদি কন্ট্রোল করতে পারে, এই জিহ্বার মাধ্যমে মানুষ অগোচরে মিথ্যা কথা বলে, ঠিক কিনা বলেন? কিন্তু আমার নবীজি বলেছেন, মিথ্যা কথা হলো এমন একটা মহামারাত্মক পাপ। আল্লাহ নবী বলেন, আল কিযবু উম্মু যুনুব, পৃথিবীতে যত পাপ আছে সমস্ত পাপের মা হলো মিথ্যা কথা বলা। এই জবান দিয়ে কিন্তু মিথ্যা কথা বলে, ঠিক কিনা বলেন? এটা তো আল্লাহ পাকের ইবাদতের অন্তর্ভুক্ত করে না। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা একমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই অগোচরে জবান দিয়ে, এই জিহ্বা দিয়ে মিথ্যা কথা বললাম, মিথ্যা কথা বলা। আমার নবীজি বলেছেন, আল কিযবু উম্মু যুনুব, পৃথিবীতে যত গুনাহ আছে সমস্ত গুনার মা হলো মিথ্যা কথা বলা। আমার নবীজি বলেন, যারা জিহ্বা এবং লজ্জাস্থানের হেফাজত করতে পেরেছে, এর নিশ্চয়তা দিয়েছে, মায়ের নবীজি বলেন, আমি তাদেরকে জান্নাতের নিশ্চয়তা দান করব। বন্ধুরা বাবারা, মিথ্যা কথা বলা কত মারাত্মক গুনাহ। আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকুনা লাকাযিবুন। সূরা মুনাফিকিনের আয়াত, আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকুনা লাকাযিবুন, মুনাফিকের কাজ হলো মিথ্যা কথা বলেন। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা মুনাফিক হয়ে গেছে, মুনাফিকের সর্বনিম্ন স্থান হলো সর্বনিম্ন জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
যে জাহান্নামের কথা মুখে শুনি কিন্তু কানে শুনি, মুখ দিয়ে প্রকাশ করি, কিন্তু জাহান্নামের কি ভয়াবহতা, জাহান্নামের কি আযাব বুঝতে পারি না। একটা মানুষ যদি 100টা খুন করে তার জীবনে গিয়ে তাকে ফাঁসির মঞ্চে একবার দাঁড় করানো হয়, ঠিক না?
একটা মানুষ যদি জীবনে 100টা খুন করে, 100টা জেনা করে, তাকে কিন্তু ফাঁসির মঞ্চের মধ্যে একবার দাঁড় করানো হয়, একবার সে পৃথিবীর জমিন থেকে ফাঁসির রশির মধ্যে লটকে মরে যায়। কিন্তু আল্লাহ বলেন, জাহান্নামে আমি আল্লাহ পাক এই জন্য স্থাপন করেছি যে জাহান্নামের মধ্যে মানুষকে দিব, কিন্তু মানুষ তার কষ্ট অনুভব করতে পারবে, কিন্তু জাহান্নামে তার মৃত্যু নাই। আল্লাহু আকবার বলেন। জাহান্নামের ভিতরে তার মৃত্যু নাই। 100টা খুন করেছে, 100টা পাপ করেছে, 1000 পাপ করেছে, এক একটা পাপের জন্য আমি আল্লাহ পাক তার প্রতিটা কর্মের বিনিময়ে জাহান্নামের মধ্যে জাহান্নামের আগুনে তাকে জ্বালাবো। হুকুমটা কার? আল্লাহ পাকের। আমার বন্ধুরা, যদি জবানটাকে আমরা, এই জিহ্বাটাকে আমরা কন্ট্রোল করতে পারি, লজ্জাস্থানে যদি আমরা হেফাজত করতে পারি, তাহলে নবীজি বলছেন আমি তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দান করব। আমি নবী তোমাদেরকে আল্লাহ পাকের তৈরি জান্নাতের মধ্যে পৌঁছাই দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা বাবারা, মুনাফিকের তিনটা আলামত। কয়টা আলামত?
তিনটা।
মুনাফিকের তিনটা আলামত, কেউ কেউ বর্ণনা করেছেন চারটা আলামত, আরো অনেকটা পাওয়া যায়, তার মধ্যে প্রসিদ্ধ হলো তিনটা, চারটাও বলেছেন। এক নাম্বার হলো মুনাফিক যখন কথা বলবে মিথ্যা বলবে। মিথ্যা কথাটা কই থেকে বের হয়? জিবরা থেকে, ঠিক না বলেন?
জি।
মুনাফিক যখন ওয়াদা দিবে, ওয়াদাকে ভঙ্গ করবে, ওয়াদা ভঙ্গ করে আপনাকে কথা দিল যে আজকে আপনার টাকা দিয়ে দেবো আপনার হাতের মধ্যে, কিন্তু যখন আপনার সাথে এক সপ্তাহ আগে তারিখ করলো যে আমি শুক্রবার আপনার টাকা দিয়ে দিব, কিন্তু এই কথা তো বলে নাই ইনশা আল্লাহ, আল্লাহ যদি দেওয়ায় দিয়ে দিব শুক্রবারে, এ কথা তো বলে নাই। সে বলেছে আমি আমার কাছে টাকা পাবেন, আমি শুক্রবারে দিয়ে দিব। কিন্তু শুক্রবার আসলো, ওই ব্যক্তির দেখা যায় মোবাইলটার মধ্যে আর ঢুকা যায় না, ঠিক কিনা বলে?
জি।
আর ঢুকা যায় না মোবাইলটার মধ্যে, এমনকি তালাশ করে দেখা যায় খুঁজে এলাকার মধ্যে নাই, কোথায় চলে গেছে। কিন্তু কি দ্বারা ওয়াদা ভঙ্গ করলো? জবান দ্বারা, এই জিহ্বা দ্বারা ওয়াদা ভঙ্গ করলো, মুনাফিকের কাজ করলো। ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করলো, কথা বললো মিথ্যা বলো, আমানতের খেয়ানত, আমানত দিলে খেয়ানত করে, এটা অন্য বিষয়। একটা কথা রাখলেন তার কাছে, টাকা রাখলেন, সম্পদ রাখলেন, মালামাল রাখলেন, গোপনীয় কথা তার কাছে জমা রাখলেন, আপনি জমা রাখতে পারেন নাই, মুহূর্তের ভিতরে শমশেরনগর বাজার প্রকাশ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই কাজটা হলো কার? মুনাফিকের। নবীজি বলেছেন যদি কোন মানুষ জিহ্বার হেফাজত করতে পারে, তাইলে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিলাম তার জান্নাতের সার্টিফিকেট দিব।
কথা ঠিক কার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা আমি আল্লাহ পাকের ইবাদত করো। এই তো এই কথাগুলো আল্লাহর নিষিদ্ধ কথা, আমার নবীজির নিষিদ্ধ কথা। যদি কোনো মানুষ এই কথার উপরে কাজ চালায় সে নিশ্চয় জাহান্নামী, ঠিক না বলেন? আমার বন্ধুরা বাবারা, মানুষের জীবনে এই জিহ্বার মাধ্যমে মানুষ গীবত করে, কি করে? গীবত করে। চায়ের দোকানে, শমশেরনগরের চায়ের দোকানে বসে বন্ধু বন্ধুর সামনে বসে গীবত করে, অগোচরে মানুষের সাথে কুৎসা রটনা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা গীবত করে, এই গীবত তো হলো এমন একটা মারাত্মক গুনাহ। আবার নবীজি বলেছেন, আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। কে বলেছেন? নবীজি বলেছেন, আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত হলো মানুষের পিছনে কুৎসা রটানো, গীবত হলো এমন একটা গুনাহ যে গুনাহটা হচ্ছে জেনার থেকে বড় গুনাহ। আমার বন্ধুরা বাবারা, আমি বলতে চেয়েছিলাম, আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমার ইবাদত করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করো। এই আয়াতুল কারিমার মধ্যে যেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাতা পিতার গুরুত্বের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, মাতা পিতার প্রতি সন্তানের হকের কথা আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, তেমনি ভাবে অন্য জায়গার মধ্যেও ইসলাম বিধান দিয়েছে সন্তানের প্রতি মাতা পিতারও কিছু হক রয়েছে, ঠিক না বলেন? মাতা পিতাকে খেদমত করবে সন্তানরা, সন্তানের উপরে মাতা পিতার হক রয়েছে, তেমনি ভাবে মাতা পিতা সন্তানের উপরেও হক রয়েছে, ঠিক কিনা বলেন? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন? বড় পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার বাপ হলো আবু সালেহ জঙ্গি মুসা। চিন্তা করবেন, আজকে আমাদের মারা আমাদের বাবারা সন্তান জন্ম দেয় সন্ত্রাসী, ঠিক কিনা বলেন? আমাদের মা বাবা সন্তান জন্ম দেয় ইয়াবাখোর, গাঞ্জুরি, মদখোর, ঠিক কিনা বলেন? কিন্তু আবু সালেহ জঙ্গি মুসা জন্ম দিয়েছেন বড় পীর আব্দুল কাদের
জিলানী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার মাতা পিতার সাথে সুন্দরতম আচরণ করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সৎ ব্যবহার করো। কিন্তু আমার বন্ধুরা বাবারা, এখানে মুফতি সাহেব হুজুর আছেন, যেভাবে সন্তানের হক আছে মা বাবার উপরে, তেমনিভাবে মা বাবার হক আছে সন্তানের উপরে। আপনার সন্তানকে আপনি তামাম জীবন আপনার সন্তানকে আপনি গীবত শিখাইলেন, আপনার সন্তানকে আপনি তামাম জীবন গুনাহ কবিরায় কাজ শিখাই দিলেন, এই সন্তান থেকে আপনি কেমনে ভালো আচরণ পাবেন? আমার বন্ধুরা বাবারা, হযরতে লুকমান আলাইহিস সালাম তিনি কোনো নবী ছিলেন না, লুকমান তিনি কোনো নবী ছিলেন না, তিনি ছিলেন সালেহ বান্দা, নেককার বান্দা। কি বান্দা?
নেককার বান্দা।
নেককার বান্দা ছিলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। ওই সুলাইমান নেককার বান্দা একটা কথা বলেছেন, যেই কথাটি আমার আল্লাহ পাকের কাছে পছন্দ হয়ে গেছে।
আল্লাহ বলেন, লুকমান উনি সালেহ ছিলেন, নেককার বান্দা ছিলেন, ওনার পুত্রকে ডাক দিচ্ছেন, ইয়া বুনাইয়া। সুবহানাল্লাহ বলতেন না? সূরা লুকমানের আয়াত, ইয়া বুনাইয়া, হে পুত্র, হে আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে শরীক কর, তুমি আল্লাহর সাথে শরীক করো না, অংশীদার করো না। এই কথা যখন বলেছেন হযরত লুকমান, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কাছে কথাটি পছন্দ লেগেছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে কথাটি লাওহে মাহফুজের মধ্যে সংরক্ষণ রেখে দিয়েছেন। তাইলে এই আয়াতুল কারিমা লুকমানের আয়াতুল কারিমা প্রমাণ করে দিল, আপনার সন্তান যদি আপনাকে সুন্দর এহসান করতে হয়, এই সন্তানকে আপনি ছোটবেলা থেকে বড় করবেন, আপনি সুন্দরতম এমনভাবে আচরণ করবেন আপনার সন্তানের সাথে, যাতে করে আপনি বাবা যখন আপনার ছেলে সন্তানের সামনে চলে যাবে তখন মাথাটা যেন মুহূর্তের ভিতরে নত করে নেয়। ঠিক কিনা বলেন? আজকে আমাদের সন্তানকে আমরা নষ্ট করি, আমাদের সন্তানকে আমরা গীবত শিখাই, আমাদের সন্তানকে আমরা 24টা ঘন্টা দুর্ব্যবহার করি। তাহলে এই সন্তানকে আমরা মা বাবার সাথে ভালো আচরণ করে। এজন্য আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন যে আল্লাহ পাক বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ফরজ মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো। এজন্য ভাইয়েরা আমার, বাবারা আমার, আমাদের সন্তানদেরকে আমরা সুন্দর করে গড়ে তুলবো। কেন? এই কারণে গড়ে তুলবো, একজন ব্যক্তি যখন পিঠা বানায়, খামিটা যত সুন্দর করে তৈরি করে, পিঠাটা তেমনি ভাবে সুন্দর হয়। আর যদি খামি সুন্দর না হয়, পিঠা সুন্দর হয় না। আপনার সন্তান জন্ম নেওয়ার পর থেকে যদি আপনাকে ইসলামী শিক্ষা দিয়ে তাকে ছোট থেকে কোরআন এবং হাদিসের মত অনুযায়ী তাকে গড়ে গড়ে তোলেন, তাহলে দেখা যাবে আপনার সন্তানটা একটা মানুষের মতো মানুষ হবে। আপনি বাবার সামনে আপনার সন্তানটা কোনো কথা বলতে পারবে, মাথা তুলতে পারবে না। এজন্য আল্লাহ বলেন সূরা মুনাফিকিনের আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম। পৃথিবীর মানুষদেরকে আমার আল্লাহ ইমানদারকে জানায় দিলেন, হে ইমানদারগণ, তোমাদের সন্তান এবং তোমাদের সম্পদের বিনিময়ে তোমরা আমি আল্লাহ থেকে, আমার আল্লাহ পাকের স্মরণ থেকে দূরে সরে যাইও না। আজকে সন্তানের জন্য সম্পদ তৈরি করছে, এই সন্তান চিন্তা করে করে মা বাবা, দুনিয়ার সম্পদ চিন্তা করে করে মা বাবা দেখা যায় আল্লাহকে স্মরণ করে না, আল্লাহ পাকের জিকির থেকে তারা দূরে আছে। যাই হোক হাজিরিন, যা আলোচনা করলাম এই আলোচনাগুলো যাতে করে আমাদের বাস্তব জীবনে আমরা আমল করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, ঐতিহ্যবাহী শমশেরনগর হাফিজিয়া মাদ্রাসার 47তম প্রতিষ্ঠাবার্ষিকী মাহফিলে মাবুদ, 1 ঘন্টার উপরে আলোচনা করেছি তোমার কোরআন এবং হাদিস থেকে। আল্লাহ, তোমার নবীর শানে কয়েকবার দুরূদ শরীফ পড়েছিলাম, তোমার নবীর উপরে মিলাদ শরীফ প্রেরণ করেছি। এই সমস্তের মধ্যে যত প্রকারের ভুল ভ্রান্তি বেয়াদবি হয়েছে মেহেরবানি করে মাফ করে দাও। লক্ষ লক্ষ সহি সওয়াব, লক্ষ লক্ষ গুণ বাড়াইয়া, কোটি গুণ বাড়াইয়া আমাদের সকলের জানের জান, আমাদের প্রাণের প্রাণ মায়ার নবী যে রওজা মুবারকের মধ্যে পৌঁছে দাও। সওয়াবটুকু দিয়ে আদম আলাইহিস সালাম থেকে সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, খুলাফা রাশিদিন, মুজতাহিদিন, সলফে সালেহিন সহ আল্লাহ তাআলা বিশেষ করে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, সিলেটের জমিনে শাহজালাল শাহ পরান শাহ মুস্তাফা রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি, সোনাকান্দার জমিনে সোনাকান্দার শানসিনা ফাতেহাবাদ আড়াইবাড়ি আল্লাহ তাআলা দামতি সহ চট্টগ্রামে 12 আউলিয়া সহ গোটা বিশ্বের জমিনে যত অলি আল্লাহর যেখানে ঘুমে আছেন সকলের আরওয়াহে পাকের মধ্যে সব পৌঁছে দাও। মাবুদ, আমরা যারা হাত তুলেছি জানি না কার দুঃখিনী মা অন্ধকার কবরে ঘুমে আছে গো আল্লাহ, জানি না কার দুঃখিনী বাপ অন্ধকার কবরে ঘুমে আছে। মাবুদ, বাড়ির পাশে কবরস্থান গো আল্লাহ, জায়গায় দাঁড়াইয়া লন্ডনের সাথে, আমেরিকার সাথে, জাপানের সাথে, বিশ্বের যে কোনো রাষ্ট্রের সাথে যোগাযোগ করতে পারি, কিন্তু বাড়ির পাশে কবরস্থান। আল্লাহ, কবরের ভিতরে কি আযাব হয় আল্লাহ চোখে তো দেখি না। কবরের ভিতরে মা বাবার সাথে আল্লাহ যোগাযোগ করার কোনো সিস্টেম নাই গো আল্লাহ। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে ঘুমে আছেন, মেহেরবানি করে তাদের কবরে সব পৌঁছে দাও। মাবুদ, আল্লাহ তাআলা এই শমশেরনগরের মাটির নিচে আল্লাহ যারা ঘুমে আছেন মাবুদ মেহেরবানি করে তাদের কবরে সওয়াবটুকু হাদিয়া হিসেবে পৌঁছে দাও। রব্বুল আলামিন, খাস করে জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে গো আল্লাহ, জীবনে চলার পথে, ওঠার পথে, বসার পথে যত গুনাহ করেছি গো আল্লাহ, মেহেরবানি করে জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তুমি তো বলেছো, কুল ইয়া ইবাদিয়াল্লাযী আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে বান্দা, তুমি এত বেশি গুনাহ করেছ তোমার নফসের প্রতি, তোমার যদি নফসের প্রতি গুনার দিকে তাকাইলে তোমার মনে হয় যে তোমার গুনাহটা পাহাড়ের থেকে বিশাল হয়ে গেছে, উহুদের পাহাড়ের থেকে বিশাল হয়ে গেছে। আল্লাহ বলেন, বান্দারে আমার নাম তো গফুর, আমার গফুর নামের কাছে তোমার পাহাড়ের সমপরিমাণ গুনাহ নয়, আমি আল্লাহ পাকের রহমত থেকে তুমি বঞ্চিত হইও না। আল্লাহ, তোমার রহমত থেকে আমাদের কাউকে বঞ্চিত করে দিও না। রব্বুল আলামিন, এই মাহফিলের মধ্যে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, ভালোবাসা দিয়ে সহযোগিতা করেছেন, প্রত্যেকের সহযোগিতাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের পরিবারে অনেক অসুস্থ আছেন, মেহেরবানি করে সুস্থ করে দাও। আল্লাহ তাআলা, আমরা অনেকে ঋণগ্রস্ত আছি, মেহেরবানি করে ঋণকে পরিশোধ করার মতো তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ, মহামারী করোনা ভাইরাস থেকে আমাদের সবাইকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা মেহেরবানি করে মাবুদ, হজ্জে বাইতুল্লাহ, মদিনাতুল মুনাওয়ারার মেহমান বানাও। আল্লাহ, মক্কা মদিনা না দেখাইয়া কবরে ডাক দিও না গো আল্লাহ। মাবুদ, মাবুদ, বুখারী শরীফের মধ্যে দেখেছি গো আল্লাহ, মাবুদ, একটা পিঁপড়া তোমার কাছে আবদার করেছিল আল্লাহ। আল্লাহ, আমরা কি মক্কা মদিনা দেখতে পারি না? পিঁপড়া যখন আবদার করেছিল, আল্লাহ একটা কবুতর পাঠাইয়া আল্লাহ ছোট্ট প্রাণী পিঁপড়াকে তুমি মক্কা দেখাইতে পারলা। আমরা তো আশরাফুল মাখলুকাত, একটা বার কি মক্কা যাইতে পারি না? আল্লাহ, একটা বার মক্কা মদিনার মেহমান আমাদেরকে বানায় দাও। আল্লাহ, এই মাদ্রাসার শিক্ষক ছিলেন আলহাজ হযরত মাওলানা কারি হাফিজ মিসবাউদ্দিন সাহেব। আল্লাহ, তোমার বান্দা অন্ধকার কবরের মধ্যে আছেন, মেহেরবানি করে তোমার বান্দার কবরের মধ্যে সওয়াব পৌঁছে দাও। মাবুদ, আল্লাহ তাআলা মেহেরবানি করে মাবুদ হাজী ইজ্জাতুর রহমান সাহেব, আল্লাহ মসজিদের সাবেক সভাপতি ছিলেন, আল্লাহ তোমার বান্দা অন্ধকার কবরে আছেন, সাজ্জাদুর রহমান কবরে আছেন, আল্লাহ তাদের কবরের মধ্যে তুমি সওয়াব হাদিয়া হিসেবে পৌঁছে দাও। মাবুদ, আমি অনেকের নাম জানি না, যারা মাটির নিচে অন্ধকার কবরে এতিমের মতো ঘুমিয়ে আছেন, সকলের আরওয়াহে পাকে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন, খাস করে মাবুদ আল্লাহ তাআলা তামাম জীবন মুসলমান দাবি করেছি, মৃত্যুর সময় বেঈমান মুনাফিক ফাসিক বানাইয়া কবরের মাঝে আল্লাহ ডাক দিও না। আল্লাহ আমাদের সকলকে ইমানের ডাক দিও, আর আল্লাহ মৃত্যুর সময় বেঈমান মুনাফিক ফাসিক বানাইয়া ডাক দিও না। আল্লাহ ইমানের মৃত্যু দিও, আর মৃত্যুর সময় আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে।